নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। শুভ সকাল। সকালবেলা আজকের এই সুন্দর ওয়েদারে জলখাবারটা দারুণ। আজকে আজকে আলু ভাজা আর গরম গরম ফুলকো ফুলকো লুচি, সাথে তো চা আছে। তো চলো এই যে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি পেঁয়াজ আর লঙ্কা দিয়ে। এরকমভাবে আলু ভাজা খেতে না দারুণ লাগে, জানো তো। তোমরা কারা কারা খাও অবশ্যই জানিও। তো চলো এদিকে আলু ভাজাটা হচ্ছে, আর এদিকে লুচিটা বানাবার জন্য ওদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। তো চলো লুচি কটা বেলে নিই। তো আজকে টিফিন জলখাবার সুন্দর আমাদের এই যে ফুলকো ফুলকো লুচি। এরকম ফুলকো ফুলকো লুচি হলে বাঙালিদের জলখাবারটা সকালবেলা দারুণ হয়ে যায়, তাই না বলো? তো চলো আজকের ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো তোমরা। তো চলো এখানে আমার টিফিন বানানো কমপ্লিট হয়ে গেছে, এবারে শুধু টিফিনটা খাওয়ার পালা। তো এখানে দেখো ফুলকো ফুলকো করে সবগুলোই লুচি ভেজে নিয়েছি, নিয়ে আর সুন্দর করে এই যে দুধ চা করে রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এখানে আলু ভাজা, এখানে লুচি আছে আর গরম গরম দুধ চা। তো চলো আমরা সবাই খেতে বসে গেছি। ওখানে তোমাদের দাদাভাইও খাচ্ছে, এদিকে দিদিও খাচ্ছে। আচ্ছা চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই, জানো তো। এই দেখো এই বেসিনটা আজ অনেক দিন ধরে আমাদের খারাপ হয়ে পড়েছিল। তো এটা সকালবেলায় এসে দাদা সেরে দিয়ে গেছে ঠিকঠাক করে। তো যাই হোক, ওদিকে আমি রান্না বসাতে গিয়ে একটু মনে পড়লো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো এখানে আমি রান্না করছি আজকের কুমড়ো আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি। আগের দিনে সব মাছ টাছ ছিল আর কি।
রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে এখানে সব কিছু। আর এই যে বারবার বৃষ্টি আসছে, এখানে জামা কাপড় ছিল তুলে নিয়েছে, ওই যে শাড়িগুলো ছিল শাড়িগুলো এখানে মেলা ছিল, আবার ওই দেখো ওখানে মেলেছি, আবার মেঘ করে আসছে এক্ষুনি। তো শাড়িগুলো শুকনো হয়ে গেছে। আর এদিকে মাকে খেতে দিয়েছি, মা খেয়ে নিক, তারপর আমি মাকে খেতে দিয়ে আমি স্নান করতে চলে যাবো, আর নাহলে অনেক বেলা হয়ে যাবে। ওই যে আবার মেঘলা করে এসেছে, অন্ধকার হয়ে গেছে। যা হোক করে শুকনো হয়েছে এই যে শাড়িগুলো। আর ওই যে চুড়িদারটা একটু ভিজে ছিল, ওখানে আবার দিয়েছে, ওখানে আবার বৃষ্টি আসছে। তো যাই হোক চলো, আর একটু চেপে বসো এদিকটা। চলো চলে এসেছি রান্নাঘরে, এখন খাবো। মেয়ের খাওয়া হয়ে গেছে, ওর বাবারও খাওয়া হয়ে গেছে। আমি এতক্ষণ একটু রিলস বানাচ্ছিলাম, তো সেই কারণে আজকে আমি ওদের সাথে খেতে পারিনি। তো এখন অল্প একটু খাবো। এখন বাজে হচ্ছে চারটে, সাড়ে চারটে, চারটে বাইশ মতন হয়েছে। তো চলো এখন একটু খেয়ে আর মেয়েকে নিয়ে যাবো পড়তে। তো আজকে একটু যাবো আমি ওর সাথে, মানে ওর বাবার সাথে আর কি, স্যারের সাথে একটু কথা বলবো যে মানে পরীক্ষার বিষয় আর কি। তো সেই কারণে আজকে একটু তাড়াতাড়ি সব কিছু করে নিয়েছি, আর দু একটা রিলস করেছি, তো সেই কারণে বেশি করিনি। বেশি বানালে রিলস আমার লেট হয়ে যেত জানো তো, তো সেই কারণে। তো চলো আজকে রান্নাবান্না তো করছিলাম, তোমাদেরকে তো দেখিয়েছি, আর কি রান্নাবান্না করেছি সেটা তো তোমাদেরকে দেখাবো। তো যারা যারা এখনও আমার রিলস ভিডিও দেখোনি বা ব্লগ ভিডিও দেখোনি, তো প্লিজ তোমরা একটু আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর আমার রিলসগুলো তোমরা একটু দেখে অনেক অনেক ভালোবাসা দিও। তো আর কিছু না, তোমাদের কাছ থেকে শুধু একটু ভালোবাসাই চাই, আর কিছু না। অনেক অনেক কষ্ট করে আমি বানাই ভিডিওগুলো, সবাই বানায় গো, মানে শুধু আমি নয়, সবাই কষ্ট করেই বানায় আর কি। মানে ঘর সামলে সব কিছু করে আর কি, বাচ্চা কাচ্চা সবার সব কিছু করে সবাই বানায়, শুধু আমি একা নই। তো যাই হোক চলো আজকে কি রান্না বান্না হয়েছে তোমাদেরকে দেখাই। তো তো এখানে দেখো ভাত আছে, মাছের তেল চচ্চড়ি, আর এই যে এটা তো বানাচ্ছিলাম তোমরা দেখেছো, কুমড়ো আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছি। এই যে অনেক দিন ধরে তোমাদের দাদাভাই বলেছিল, তো ওপর থেকে একটু জিরের গুঁড়ো দিয়েছিলাম, তো এগুলো কেমন হয়ে গেছে এই দেখো। তো ও অনেক দিন ধরে ইচ্ছা ছিল কুমড়ো আলু দিয়ে চিংড়ি দিয়ে তরকারি খাবে, কারা কারা ভালোবাসো একটু জানিও। আর এখানে এই যে আগের দিনের মাছটা ভাজা করছিলাম, তোমাদেরকে তো বললামই, তো কালকে মাছটা ছিল, আজকে এই যে মাছটা ঝাল করে নিলাম। এই হয়েছে আজকে আমাদের রান্না বান্না। আর সেরকম কিছু করিনি, কেননা বেশি রান্না করলে বেশি রয়ে যায়। কালকে রান্না করেছিলাম, বেশি রয়ে গেছিলো, তো সেটা আজকে আবার দিদিকে দিয়ে দিয়েছি। তো চলো আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, নিয়ে মেয়েকে বেরোবো, নিয়ে তারপর আবার আসছি। চলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কি করছো? আশা করি সবাই এখন ঘরে চা জল খাচ্ছ। তো আমি এই যে বেরিয়ে পড়েছি, মেয়েকে দিয়ে এসেছিলাম, আবার এখন যাচ্ছি হচ্ছে দোকানে গিয়ে বসবো। তোমাদের দাদাভাই যাবে মেয়েকে আনতে। তো মেঘলা করেছে বলে বেশি মনে হচ্ছে সন্ধে সন্ধে, কিন্তু এখনও সন্ধে হয়নি জানো তো। আর আকাশটা এত সুন্দর লাগছে, তোমাদেরকে দেখাবার জন্য চেষ্টা করছি কিন্তু পাচ্ছিই না কিছুতে জানো। মানে আকাশটা এমনভাবে মেঘটা করেছে যেন মনে হচ্ছে পাহাড়। তো যাই হোক চলো মেয়েকে দিয়ে আমি দোকানে বসিয়ে দিয়েছি, দিয়ে আর আমি যাচ্ছি হচ্ছে একটা দাদার সাথে কি কিনতে বলো তো। তো চলো এই দেখো এসে গেছি হচ্ছে ঠাকুরের জামা কিনতে। অনেক দিন ধরে আমার মানে হচ্ছে না আসা,
মানে এই দোকানটায় আমার আসা হচ্ছে না আর কি সময়ের জন্য। তো আজকে ভেবেছি আজকে সময় আছে, কালকের থেকে আর সময় থাকবে না এখন তিন চার দিন। তো সেই জন্য আজকে ভাবলাম যে কালকে তো সব ভগবানদেরকে স্নান করাবো, তোমরা তো জানো অম্বুবাচী ছেড়ে যাবে, তো সেই কারণে একটু গোপুর জন্য জামা নিতে এসেছি। এই দোকানটায় জামাগুলো এত সুন্দর, তোমাদেরকে কি বলবো, কেমন লাগছে তোমাদেরও অবশ্যই কিন্তু জানিও। তোমরা কারা কারাই বালিগঞ্জে আসলে এখান থেকে জামা নাও অবশ্যই জানিও।
এটা একটু কম হবে না?
তো চলো, এই কাকুটা খুবই ভালো, আমাকে তো খুবই মানে কি বলবো এত ভালোবাসে। জামা কাপড় যদি আমি বলি যে না আমি এটা নেবো না, আমাকে বলবে না মেয়ে তুমি নিয়ে যাও পরে পয়সা দেবে, সেটা কখনো হয় বলো? তো যাই হোক চলো, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। টাটা সবাই।